হ্যালো স্টুডেন্ট, এখন আমরা ক্লাস 11-এর 2014 সালের এমসিকিউ এর 1-এর 10-এর প্রশ্নটি নিয়ে আলোচনা করব। প্রশ্নটি হলো, নিচের রাশি তথ্যের প্রসার হলো, কতগুলো রাশি তথ্য দেওয়া আছে দেখো, এই রাশি তথ্যের প্রসার তোমাকে নির্ণয় করতে হবে, দিয়ে এই চারটি অপশনের মধ্যে কোনটি হবে সেটি বলতে হবে। কোনো রাশিতত্ত্বের প্রসার বলতে আমরা বুঝি ওই রাশিতত্ত্বের সর্বোচ্চ ভ্যালু থেকে সর্বনিম্ন ভ্যালুর বিয়োগফল। তাহলে দেখো এখানে যে রাশিতত্ত্বটা দেওয়া আছে তার সর্বোচ্চ ভ্যালু কত, যদি তুমি ভালো করে খেয়াল করো তাহলে দেখবে রাশিতত্ত্বের সর্বোচ্চ ভ্যালু হচ্ছে 72, 72, এবং সর্বনিম্ন ভ্যালু হচ্ছে -13। ঠিক আছে, তাহলে এই 72 থেকে -13-এর বিয়োগফল হলো এই রাশিতত্ত্বের প্রসার। তাহলে অ্যান্সার প্রসার সমান সমান সর্বোচ্চ মান হচ্ছে 72 মাইনাস সর্বনিম্ন মান হচ্ছে -13। এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে হবে 72 মাইনাসে মাইনাসে প্লাস 13 ইকুয়াল টু 85। তাহলে আমার অ্যান্সার হয়ে গেল কোনটা দেখো, বি, না সরি বি নয়, অ্যান্সার হবে সি, 85। আশা করি প্রশ্নটির উত্তর তোমরা বুঝতে পারলে।